Hello everyone, good morning, welcome to my channel Viba's Passion. আমি ডালিয়া আবার উপস্থিত হয়েছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের স্টেশনটা দেখে বুঝতেই পারছো যে আমি কোথাও যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছিলাম আমার ব্যাচমেট উমার সাথে। আমি যাচ্ছিলাম রায়গঞ্জে, কারণ আমাদের কিছু মেকআপ প্রোডাক্টস কেনার ছিল। আর এদিন জানো তো কী হয়েছিল, অন্যান্য দিন কিন্তু সকাল সাড়ে দশটা থেকে পনেরো এগারোটার মধ্যে ট্রেন চলে আসে, আর সেই দিন ট্রেনটা চল্লিশ মিনিট লেট করেছে। আর সে তাতে কিন্তু আমাদের ভালোই হয়েছে, কারণ উমার কিছু কলেজের কাজ ছিল বাড়িতে, তো সেগুলো কমপ্লিট করতে ওর অনেকটা টাইম লেগে যাচ্ছিলো। ও কিন্তু বাড়ি থেকে কিছুতেই বেরোতে পারছিল না। আমি তো খালি মনে মনে ভগবানকে ডাকছি, ঠাকুর যাতে ট্রেনটা আজকে লেট করে, যাতে ট্রেনটা আজকে লেট করে, উমা যাতে টাইম মতো পৌঁছে যায়। কেন কি আমি রায়গঞ্জের তেমন কিছুই চিনি না, আর উমা যেহেতু রায়গঞ্জ ইউনিভার্সিটিতে পড়ে, তো ওই জন্য রায়গঞ্জেরও বেশ খানিকটা জায়গা ভালোভাবেই চেনে। আর আমি কিন্তু রায়গঞ্জে গেলে সবসময় আমার হাজব্যান্ডের সাথে যাই, না হলে মায়ের সাথে যাই। আমার কিন্তু সেরকম রায়গঞ্জে যাওয়া হয় না। তো সেই জন্যই আমি ঠাকুরের কাছে প্রচণ্ড প্রে করছি। ফাইনালি ট্রেনটা ট্রেনটা চল্লিশ মিনিট লেট হলো, আর উমাও কিন্তু রাইট টাইমে ঢুকে গেছে। তো আমরা ট্রেনে করে চলে এসেছি। আমরা এসেছিলাম এখানে বীরনগরে। তো এখানে আমরা চিনতাম না, তো যিনি আমাদের এখানে আসতে বলেছিলেন, মানে যার কাছে আমরা প্রোডাক্ট নেব, সেই ম্যাম ফোন করে উমাকে বলেছে, টোটোওয়ালাকে বলেছে, তো ওরা সবাই মিলে আমাকে নিয়ে এলো। তো এখানে এসেছি আমরা মেকআপের প্রোডাক্ট কিনতে। তো এই যে ব্রাশের সেটটা দেখছো, এই ব্রাশের সেটটা কিনলাম, তার সাথে কিনেছি আইশ্যাডো প্যালেট, আর লিপস্টিকও দেখাচ্ছিল, কিন্তু লিপস্টিক আমি নিইনি, তার কারণ এখন আমার কাছে সেরকম মানে পয়সা করে ছিল না। তো যেটুকু ছিল আর যেটুকু আমার প্রয়োজন সেটুকু আমি নিয়েছি, কারণ কদিন আগেই আমি পাঁচ হাজার টাকা শপিং করেছি নাইকা থেকে মেকআপ রিলেটেড। তো এই মুহূর্তে আর এখান থেকে আর কিছু নিলাম না, তো পরের মাসে নেব। তো জিনিসপত্র সমস্ত কিছু নিয়ে আমি চলে আসছিলাম বাড়িতে। আর উমা গেছিলো ওর ইউনিভার্সিটিতে, ওর আরও কিছু কাজ ছিল। তো টোটো করে আমাকে বললাম স্টেশনে নিয়ে যেতে, তো টোটোওয়ালা আমাকে স্টেশনে নিয়ে যাচ্ছিলো। সত্যি কথা বলতে গেলে রায়গঞ্জ থেকে কালিয়াগঞ্জ কিন্তু বাসে করে যেতে মাত্র এক ঘন্টার দূরত্ব, আর ট্রেনে করে গেলে দশ পনেরো মিনিটে পৌঁছে যাওয়া যায়। কিন্তু এতদিনও আমি রায়গঞ্জের কিছুই চিনলাম না। সত্যি কথা বলতে আমার সেরকম বাইরে বেরোনোই হয়নি, আর সেই জন্য আমি কিছুই চিনি না, তাই একটু ভয় ভয় করছিলো আর কি। তো যাই হোক, টোটো করে আমি বাসে টোটো করে আমি রেল স্টেশনে চলে এলাম। আর এখানে এসে একটু পেয়ারা নিয়েছিলাম, কারণ পেয়ারা খেতে ইচ্ছে করছিল। আর এটা হচ্ছে রায়গঞ্জের রেল স্টেশন। তো দেখো, আর আমি কিন্তু পেয়ারা বিট লবণ দিয়ে মাখাই, কারণ ওই কাসন্দি দিয়ে মাখলে না খুব ঝাল লাগে, খেতে পারি না। আর এই যে দেখো রায়গঞ্জ স্টেশন, বোর্ডের মধ্যে রায়গঞ্জ লেখা আছে। তারপরে আমি আমার হাজব্যান্ডকে ভিডিও কল করলাম, ওকে জানালাম যে আমি স্টেশনে চলে এসেছি। আর তারপর এখানে বসে বসে পেয়ারা খাচ্ছি। তো তোমরাই বলো, ভগবানকে মন থেকে ডাকলে ভগবান সত্যি কথা শোনে, তাই না? আমার তো এরকম অনেকবারই হয়েছে যে আমি মন থেকে কিছু চেয়েছি আর ভগবান সেটা আমাকে দিয়েছে।
আর এবারও সেটাই হলো। তো অনেকে বলবে এটা Coincidence. বাড়িতে এসে যখন আমি আমার হাজব্যান্ডকে এই গল্পটা শোনাচ্ছিলাম, আমার হাজব্যান্ড বলছিল হ্যাঁ ট্রেন তো মাঝে মধ্যেই লেট করে, এটা আবার ভগবানের কি কাজ? আমি বলছি না, এটা আমার ভগবানই করেছে। মন থেকে বিশ্বাস করলে মানে সব কিছুই সম্ভব হয়, আমি তো সেটাই মানি। তারপরে সেখান থেকে এসে দুপুরে টানা ঘুম দিয়েছি। রাতে ছেলেকে পড়ানো ছিল, তো পড়ানো টানানো হয়ে গিয়ে এখন ছেলেকে ভাত খাওয়াচ্ছি। তো এই ফাঁকে পায়েলকে বললাম যে একটু ভিডিও শ্যুট করে দে, কারণ রায়গঞ্জ থেকে আসার পর আর কিছুই শ্যুট করা হয়নি। তো পায়েল এখানে আমার আর ভিয়ানের ভিডিও শ্যুট করে দিচ্ছিলো। অ্যাকচুয়ালি আমি ভিয়ানকে খাইয়ে দিচ্ছিলাম আর পায়েল ওটা ভিডিও করে দিচ্ছিল। তো সেদিন রাতে আর কোনো ভ্লগ করিনি। তারপরে তোমাদের সাথে দেখা হবে একেবারে পরের দিন সকালে। তো চলো পরের দিন সকালের ভিডিওটা দেখে নাও। অনেক দিন ধরে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করব ভাবছিলাম, কিন্তু আর করে ওঠা হয়নি, কারণ আমার একটু সর্দি হয়েছিল। আর সর্দি হলে জানো তো আমি ডাস্টিং একদমই করতে পারি না। তো সেই দিন আমার সর্দি টর্দি সমস্ত কিছু চলে গেছে, মানে সুস্থ হয়ে গেছি। তাই ভাবলাম যে আজকে ডাস্টিংটা করেই নিই, কারণ এরপরে বেশি ধুলো পড়লে পরিষ্কার করাটা আরও কঠিন হয়ে যাবে। তো প্রথমে একটা মাইক্রোফাইবার ক্লথ দিয়ে আমি আমার প্রত্যেকটা র্যাককে ভালোভাবে মুছে নিই, আর তারপরে প্রোডাক্টগুলো একে একে রেখে দিই। তো এক একটা করে আমি প্রত্যেকটা র্যাকের এই প্রোডাক্টগুলো নামিয়েছি, তারপরে করেছি, কারণ একবারে যদি সমস্ত প্রোডাক্ট আমি নামিয়ে বিছানায় রাখি, আর ভিয়ান যেহেতু স্কুল ছুটি ছিল বাড়িতেই ছিল, তো ও কিন্তু সব প্রোডাক্ট নিয়ে এদিক ওদিক তছনছ করে দেবে। তাই আমি একটা একটা করে র্যাকের প্রোডাক্ট খালি করে মুছছি, আবার একটা একটা করে রাখছি। তো এইটার গোটাটা দেখালাম না, কারণ টোটাল চারটে র্যাক আছে, আর চারটে র্যাকে কিন্তু যথেষ্টই স্কিন কেয়ার প্রোডাক্ট আছে আমার, শুধু আমার না, আমার হাজব্যান্ডের, ভিহানের সবারই আছে। তো সেরম করে বাকি র্যাকগুলো পরিষ্কার করেছি। আর এখানে আরেকটা সুতির কাপড় নিয়ে গোটা ড্রেসিং টেবিলটা ভালো করে ধুলোগুলো ঝেড়ে দিলাম। আর এবার যে স্প্রেটা দিচ্ছি সেই স্প্রেটা কিন্তু হচ্ছে উডেন পলিশ একটা স্প্রে, মানে কাঠের আসবাবপত্র যাদের বাড়িতে আছে তারা দেখবে বেশি দিন হলে কিন্তু কাঠের আসবাবপত্রের শাইনটা বা গ্লেজটা নষ্ট হয়ে যায়। কাঠের ফার্নিচার বানানোর পর মিস্ত্রিরা যে রঙটা করে সেটার গ্লেজটা কিন্তু আর অনেক দিন পুরনো হলে সেটা থাকে না। তো এই স্প্রেটাতে কিন্তু সেই পুরনো গ্লেজটা তোমাদের ফিরিয়ে আনতে সাহায্য করবে। আর এটা আমি অনেকবার ভিডিওতে শেয়ার করেছি, তোমরা আমার পুরনো ভিডিওগুলো চেক করলে বুঝতে পারবে। তো এই স্প্রেটা দিয়ে আমি ভালো করে ড্রেসিং টেবিলের মানে সমস্ত জায়গাগুলো মুছে নেব। শুধু ড্রেসিং টেবিল বলে না, আমার খাটটাও যেহেতু কাঠের, আমি খাটটাও মুছি, এবং আমাদের ঘরের দরজা জানলাগুলো কিন্তু কাঠের, তো আমি দরজা জানলাগুলো মুছি। প্রথমে ধুলোটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে, আর তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। তারপরে এই স্প্রেটা লাগিয়ে ভালো করে মুছে দিলেই হয়ে যাবে একেবারে নতুনের মতো চকচকে। আমার ব্লগ যারা ফলো করো তারা কিন্তু দেখবে আমি কিন্তু পরিষ্কার করলে আমার ঘরের কাজ করি আর রান্নাঘরের কাজ করি, তাছাড়া কিন্তু বাকি ঘরগুলোর পরিষ্কার আমি করি না। তার একটাই কারণ, কারণ আমরা সবাই কাজ মিলেমিশে ভাগ করে করি, এজন্য কিন্তু বাড়িতে আমাদের কোনো হাউস হেল্প লাগে না। তো বাড়ির লোক যদি একটু আন্ডারস্ট্যান্ডিং হয়, বুঝে বুঝে চলে, তাহলে কিন্তু বাড়ির লোকেরাই মিলেমিশে সমস্ত কাজ করতে পারবে। আর এখানে ড্রেসিং টেবিলের নিচে যে ড্রয়ারগুলো আছে তো সেগুলো আমি ভালো করে মুছে নেব বাইরের দিক দিয়ে। ভেতরেরটা মুছছি না তার একটাই কারণ, কারণ ভেতরে অনেকগুলো প্রোডাক্ট আছে, আর সেটা আমি কিছুদিন আগেই আমি অর্গানাইজ করেছি। তোমাদেরকে যখন দেখিয়েছিলাম যে আমি নাইকা থেকে অনেকগুলো প্রোডাক্ট পারচেস করেছি, সেই সময় কিন্তু আমি ওগুলো ভালো করে ঝেড়ে মুছে রেখে দিয়েছি, সেটা শ্যুট করা হয়নি কারণ তখন আমার মেকআপ ক্লাস চলছিল।
আর এখন আমার মেকআপ ক্লাস প্রায় এক সপ্তাহের মতো হবে না। তো এখন দেখো মোছা হয়ে গেছে। এবার আমি আমার ড্রেসিং টেবিলটাতে যেগুলো ছিল সাজানোর জিনিস সেগুলো দিয়ে সাজাবো। সাধারণত আমি ফুল আর সফট টয় ইউজ করি, কারণ কি ভিহান যেহেতু ছোটো তো বোঝে না, কোনো যদি আমি শোপিস টোপিস রাখি তো আছাড় মেরে ভেঙে দিতে পারে। এই যে উপরে দেখছো একটা বোট রাখলাম কাঠের, এটা কিন্তু কাশ্মীর থেকে কিনেছিলাম আমরা যখন আমরা কাশ্মীরে ঘুরতে গেছিলাম। আর যারা জানো না তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে কাশ্মীরে ঘুরতে যাওয়ার ব্লগগুলো দেখে নিতে পারো। কাশ্মীরে আমরা অনেকগুলো ব্লগ শ্যুট করেছি, সেগুলো দেখে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটা একটা সফট টয়, এটা আমাকে ছোট্টবেলায় একেবারে আমার বাবা দিয়েছিল, তো এটা আমি যত্ন করে রেখে দিয়েছি। দেখো একটা চোখ উঠে গেছে, তো তাও আমি রেখে দিয়েছি এটা। তো আমি না ভুলে গেছিলাম যে কাঠ পরিষ্কার করলাম কিন্তু কাঁচটা পরিষ্কার করা হয়নি। তো ফাইনালি কাঁচে কলিন দিয়ে আবার একটা নতুন মাইক্রোফাইবার ক্লথ বের করেছি। এগুলো তোমরা না মিশোতে পেয়ে যাবে। আর এগুলো দিলে কী হয় বলো তো, ধুলোটা না অনেকটা ভালোভাবে টেনে নেয়। দেখবে অনেকেই ইউজ করে, বাকি ভ্লগারদের ভিডিও দেখে দেখবে তারাও কিন্তু মাইক্রোফাইবার ক্লথ দিয়ে ধুলো ঝাড়ে। এই এই ক্লথের কোয়ালিটি হলো কি যে ধুলোটাকে এ নিজের মধ্যে টেনে নেয়। তো ফাইনালি আমার ঘর গোছানো এখন কমপ্লিট। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভ্লগে। বাই।